আজকে কি বেদবিটা করছিল।
ও আমার ভাই, ওরে কি শিক্ষা দেয়া লাগে না লাগে সে না আমি বসবো না, তোমারও তো মাথা ঘামানো লাগবে না।
আচ্ছা ভাই, আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনেও তোর বাইরে কোনো বিষয়ের জন্য ডাক নেব না।
এই তো বুঝতে পারছো। আর ওই পোলাপানের খেলার জায়গায় যাই আর ঝামেলা করিস না।
কে পোলাপানের ওই জায়গায় খেলতে যাবো না মানে? সারা জীবন আমরা ওই জায়গা কোট কাটছি, এবার তোর বাইরে কাটছে এই জন্য আমরা যাইতে পারবো না, এটা কোনো কথা কইলি তুই?
ঠিক আছে, তুই আমি আমরা সবাই তো ওই মাঠে খেলবো। তা ওরা এবছর কোর্ট কাটছে, প্রথম দিনই যদি বলো যে ওরা খেলতে পারবে না, এই কথা কইলে কি হয়, ওরা মানবে?
না মানার কি আছে, আমরা কোট কাটছি, আমাকে বড় বাইরে আমাকে বয় থুয়ে কোনোদিন খেলে নাই কে? তোর মনে নাই কিছু?
আরে আমরা আর ওরা, তুই বুঝিস না, দুনিয়া এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাকে মতো কি ওরা বড় ভাইকে স্যাক্রিফাইস করবে, সম্মান করবে?
হয় ভাই, ভুলটা আমারই হয়েছে, অন্যের ছোট ভাইরে নিজের ছোট ভাই ভাবে শাসন করছি। আর তুই এখন আমার সামনে তো চলে যা। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। আর এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদব।